পক্ষ থেকে বলা হয়েছে বাবরি হটাও মঞ্চ তৈরি হচ্ছে এবং মুর্শিদাবাদে গিয়ে আন্দোলন করা হবে।
বেকার সব হাওয়া গরম করা হচ্ছে, হিন্দু মুসলমানের ভোটের বিভাজনের গল্প করা হচ্ছে। মসজিদ করলে অসুবিধা কি আছে? কেউ যদি মন্দির করলে অসুবিধা না হয় তাহলে মসজিদ করলে অসুবিধা কি আছে? এখানকার সংখ্যালঘু মানুষ, ধর্মপ্রাণ মানুষ, তারা মসজিদ করতে চাইলে আমাদের প্রতিবাদ করা কি আছে, আপত্তি করা কি আছে? তোমরা যে মন্দির করছো তাতে তো কেউ আপত্তি করেনি। এগুলো কিছু না, নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানের ভোটের বিভাজন হবে, সেটা করতে হবে। সেটা করার জন্যই এইসব আওয়াজ উঠবে। বাকি কোর্টে যখন জিজ্ঞেস করবে কেন্দ্রীয় বাহিনীকে যে আপনাদের মতামত বলুন, কেন্দ্রীয় সরকার বলছে না, আমরা মসজিদ যখন হবে আমরা পাহারা দিব। এই তো কেন্দ্রীয় সরকারের মনোভাব, রাজ্যের মনোভাব। কেউ কি বাধা দিচ্ছে না কেউ কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে? তাদের দলের এমএলএ তাকে সাসপেন্ড করেছে, যেদিন সাসপেন্ড করেছিল সেদিনই আমি বলেছিলাম এক্সপেল তো করেনি। তারা চাইছে মুসলমান ভোট ভাগ হয়ে যাক, অন্তত কংগ্রেসে যেন কিছু না হয় মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে কংগ্রেসকে জব্দ করতে হবে। কংগ্রেসকে হারাতে সাম্প্রদায়িক দাঙ্গার যেমন করা হয়, তেমনি আগামী দিনে কংগ্রেসের ভোট ব্যাংককে খাম করতে আবার তাদের দলের লোকদের দিয়েই নানা রকমের অপচেষ্টা, নানা রকমের ষড়যন্ত্র চলছে এবং চলবে।
বাংলা।